দেবদেবীকে নিয়ে এভাবে এরকম ব্যবসামূলক আচরণ করা ঠিক নয়।
মূল মন্দিরটা কিন্তু এই জায়গাতেই ছিল, কেননা ব্রহ্মশিলা যেখানে পড়ে সেখানে কিন্তু মাটি ভেদ করে কিছুটা ঢুকে যায়।
বাকি যে নকশা দেখছেন এটা কিন্তু ফুল লতা পাতা নয়, এ হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র।
বর্তমানে আপনি যে মাকে দর্শন করছেন, এই মাই হচ্ছেন কিরীটেশ্বরী মা। মাকে জোর করে দেখতে গিয়ে একশো বাহাত্তর ঘর পান্ডা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এসেছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের একটি এমন একটি স্থান যেখানে মা সতীর মুকুট পড়েছিল। তো এই জায়গাটার নাম রুমন আমাদেরকে ভালোভাবে বলবে, তারপর সুরজদা বোঝাবে যে ব্যাপারটা কি, কি সমাচার। তো আপাতত আমরা আছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। তো রুমন, জায়গাটা আপাতত তুই কোথায় আছিস?
আমি এখন আছি মা কিরীটেশ্বরী মন্দিরের সামনে।
আচ্ছা,
তো সুরজ দেব বলবে ডিটেলসটা।
এটা হচ্ছে একান্নতম সতীপীঠের মধ্যে একটি।
হ্যাঁ, হুম
এখানে রয়েছে তিনটি মন্দির। তো সেই মন্দিরগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হুম সুরজদা যেটা বললো যে এখানে তিনটে মন্দির আছে, তা তিনটে মন্দির নিয়ে কিন্তু খুব কন্ট্রোভার্সি হয় যে কোনটা আসল মন্দির কিংবা কোনটা পুরনো মন্দির কিংবা কোনটা গর্ভগৃহ। তো অনেকেই অনেক রকমভাবে ভিডিওগুলো উপস্থাপন করে। তো আজকে আমরা প্রপার ভালোভাবে, যদি আমাদেরকে এখানে পুরোহিত সাহায্য করে, তা পুরোহিতের মাধ্যমে আপনাদেরকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো সবার প্রথমে আমরা একটা মন্দিরে যাচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, তাই তো?
চলুন।
অবশ্যই।
চল, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন লেখা আছে সতীপীঠের একান্নতম পীঠের একটি কিরীটেশ্বরী মাতার মূল কিরীটটি দর্শন করুন। পতিত কথা ভাঙা মন্দির হইতে মায়ের মূল কিরীটটি এই নামেই এই নাট মন্দিরে পুনঃপ্রতিষ্ঠান করা হয়েছে।
মিডিলেরটা এই মিডিলেরটা মিডিলেরটা হচ্ছে মায়ের,
আচ্ছা আচ্ছা, মিডিল একটা না?
মিডল একটা মায়ের কিরীট
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মুকুট সহ
মুকুট সহ। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি যেখানে মায়ের কিরীট আছে, মুটুক, সেই সেই স্থানে।
এটাই আর কি মায়ের কিরীটের মূর্তি। এখন পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। বন্ধুরা, আপনারা যেটা দেখছেন এখন এখানেই মায়ের কিরীটের আর কি অংশটা পড়েছিল, যে যেটা এখন লক্ষ্য করছেন। দেখুন কত সুন্দরভাবে জিনিসটাকে গুছিয়েছে, আর প্লাস এখন একটা মূর্তি স্থাপন করেছে। আপনারা মন্দিরটা দেখলেন, তা এই মন্দিরের সম্পর্কে আমাদের এখানকার পুরোহিত মশাই ভালোভাবে ডিটেলসে বলবে যে ঠাকুরের একটু বর্ণনা প্লাস ডিটেলসটা।
দক্ষযজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণুর সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়। এখানে পড়েছিল একান্ন খণ্ডর এক খণ্ড কিরীট কণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট। যেটা মায়ের মূর্তি দেখছেন, এই মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা। ব্রহ্মশিলা দেখবেন বেশিরভাগ জায়গাতেই ঢাকা, নলাটেশ্বরী বলুন, কালীঘাট বলুন, সবই কিন্তু মূর্তি দিয়ে এবং কাপড় দিয়ে ঢাকা থাকে। স্নানের টাইমে দর্শন হয়। আমাদের এখানে মাকে স্নান করানো হয় প্রত্যেক অমাবস্যায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। মায়ের যে পুরনো মন্দির ছিল সেটা মোটামুটি দেড় হাজার বছরের পুরনো ছিল। আর এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে মায়ের মূল মন্দিরের প্রাচীর। মূল মন্দিরটা কিন্তু এই জায়গাতেই ছিল, কেননা ব্রহ্মশিলা যেখানে পড়ে সেখানে কিন্তু মাটি ভেদ করে কিছুটা ঢুকে যায়, অতএব এক জায়গা থেকে আরেক জায়গা কিন্তু নড়ানো যায় না।
হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মন্দিরের সামনেই একদম শিবলিঙ্গ একটা, আর এখানে বলি হয়। এটা কি এখানে কবে বলি হয় সেটা আমি জানি না, কিন্তু এখানে একটা শিবলিঙ্গ আছে। এই যে একটা নয়, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শিবলিঙ্গ।
প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরের পাশে কিন্তু শিব মূর্তি থাকে।
বড় একটা পিতলের কলসি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে লেখা আছে গঙ্গাসাগর দু হাজার বাইশ।
তো তুমি পাশে দাঁড়াও, তাহলে বন্ধুদেরকে একটু হাইটটা বোঝানো যাবে।
পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। বিরাট বড়, বিরাট।
তো কোমর পার। তো আমরা এখন মেন মন্দির থেকে বার হচ্ছি, দিয়ে এখন ওই দিকে যাব। তো প্রাচীন মন্দির আছে একটা, শিব মন্দির। তো বন্ধুরা আমি যেটা বললাম যে এখানে একটা প্রাচীন শিব মন্দির আছে, তো এই হচ্ছে শিব মন্দির।
এর পুরোহিতের কথা মতে এখানে একশো আটটি পুরনো মন্দির রয়েছিল, তার মধ্যে একটি এখন আছে, আর নতুনভাবে পর্যবেক্ষণভাবে নতুনভাবে মন্দির তৈরি হচ্ছে, কিন্তু প্রাচীন যে একশো আটটি মন্দির ছিল তার মধ্যে
হ্যাঁ,
একটা মন্দির আছে, তো একটা মন্দিরে এখন পুজো হয়, আর একটা মন্দির আছে ওই দূরে।
প্রাকৃতিক দুর্যোগের কারণে সবই নষ্ট হয়ে গেছে, শুধু একটাই রয়েছে।
সবই নষ্ট হয়ে গেছে, একটাই।
তার কারণ হচ্ছে কি, এই যে গাছটা বট গাছ, তো বট গাছের শিকড়ে গোটা মন্দিরটা কিন্তু ধরে আছে। বন্ধুরা একবার দেখুন, মানে মহাদেবের কি লীলা, গোটা গাছটাতে কিন্তু এই দেখুন, গোটা গাছটাতে কিন্তু এই মন্দিরটা ধরে রেখেছে। তো দেখুন এই যে পুরো মন্দিরটা কিন্তু গাছে ধরে আছে একদম শিকড়ে। তো আমরা চলে এসেছি একদম দু নম্বর মন্দিরে। তো এই মন্দিরটা আপনাকে দেখালাম প্রথমে, এটা হচ্ছে দু নম্বর মন্দির। তো ঢুকে দেখবো, আপনাদেরকেও দেখাবো।
দাঁড়িয়ে চলো। কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল। আসল তথ্য হচ্ছে করটি, মুকুটও নয় কপালও নয়, করটি থেকে কিরীট। এই করটি আমাদের তিনটে পার্টে বিভক্ত, সূর্য, চন্দ্র, জ্ঞান। এই হচ্ছে ব্রহ্মশিলা। এই শিলাকে কেন্দ্র করে আমাদের ইতিহাস। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নাটোর পূর্ববঙ্গে আপনারা সবাই জানেন। নকশার মধ্যে মা ত্রিনয়নী জিহ্বা। বাকি যে নকশা দেখছেন এটা কিন্তু ফুল লতা পাতা নয়, এ হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্রম। প্রাচীন যুগে এখানে এক সময় বৌদ্ধতন্ত্রের ভীষণ প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের। এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন। খিলানটা, আর্চটা, খোপটা, এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। এটা আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে পাবেন। আর এই হলো আমাদের হিন্দু স্থাপত্য, যাকে আমরা বাংলা চালা বলি, বাঁকুড়ার ঘরানা, বিষ্ণুপুর বাঁকুড়া। তাহলে কি পেলাম? বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। এই ভেতরটা সম্পূর্ণ হিন্দু স্থাপত্য, কোনো দ্বিমত নাই। একই চাল, যখন বাইরে গিয়ে দেখবেন তখন দেখবেন চালের গঠন শৈলীটা এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এটা লক্ষ্য করেছি, লক্ষ্য করেছি, হ্যাঁ।
হ্যাঁ, এখানে চার চালা হয়ে গেল হিন্দু, পেট হয়ে গেল ইসলাম, অগ্রভাগ হয়ে গেল বৌদ্ধ।
হুম।
নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। এই অদ্ভুত একটা ইতিহাস রানী ভবানী দিয়ে গেছিলেন তিনশো বছর আগে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। পৌষ মাসের মঙ্গলবার, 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 চারটে মঙ্গলবার দুপুর দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ আসতে পারে তাহলে এই মূর্তির দর্শন পাবেন শিলার উপরে রাত বেশে। কি কারণে এর নিরাপত্তার প্রয়োজন মনে হলো? এবার মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বৌদ্ধের ছোঁয়া আছে,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আছে আছে আছে।
আছে। তাহলে একটা সময় যে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, এ তো আপনার আমার গল্প নয়। মুখমণ্ডল প্রমাণ করে দিচ্ছে, নকশা প্রমাণ রয়েছে। এই নকশা আপনারা তারাপীঠে পাবেন, নলাটেশ্বরী পাবেন।
হুম হুম হুম, আছে।
একটা সময় আমাদের এই এলাকাগুলোতে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল। এটাও মা, পাশের মধ্যে দেখবেন খুব আদি আদি করে ডাকবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হচ্ছে বারো থেকে চোদ্দ বছর বয়স। স্বাভাবিক কারণে তার ঐতিহাসিক গুরুত্ব নাই, তালার উপরে ভরসা করে আছে। এটার ঐতিহাসিক গুরুত্ব আছে, নিরাপত্তার প্রয়োজনে আছে, মা দুটোই। এই হচ্ছে বিষয়।
তো সবাই বুঝতেই পারলেন যে এই ঠাকুরের লীলা আর মহিমা। তো পণ্ডিতজি আমাদেরকে ভালোভাবে বলে দিল।
হচ্ছে মায়ের ভৈরব মন্দির। পীঠস্থানের নিয়ম হচ্ছে মায়ের ভৈরব থাকে মায়ের বাম দিকে থাকতেই হবে। এবং এই ভৈরবের মন্দির, এর ভৈরবের নাম হচ্ছে সম্বর্ত ভৈরব। এবং এই ভৈরব মন্দিরের নিদর্শন হচ্ছে দুটো মন্দিরের গেট কিন্তু দুরকম, ঠিক আছে? একদিকের গেট হচ্ছে পশ্চিমমুখী, একদিকের গেট হচ্ছে উত্তরমুখী। এবং উত্তর দিকের যে মুখটা সেটা কিন্তু অনেকটা আমাদের হিন্দু স্থাপত্যের আটচালার মধ্যেই আছে, কিন্তু পশ্চিম দিকের যে গেটটা সেটার মধ্যে ইসলামিক স্থাপত্যের ছোঁয়া আছে। তাই দুটো গেট যেহেতু পশ্চিম দিকে, তাই পশ্চিমে ইসলামিক স্থাপত্যটা তোলা হয়েছিল, এদিকে দেওয়া হয়েছিল। জানি না কীভাবে দেওয়া হয়েছিল, কিন্তু সৃষ্টির সময় গেলে আমরা সবাই যদিও ছিলাম এক একান্নবর্তী পরিবারে, তখন তো আমাদের ধর্ম ভেদাভেদ বলে কিছু ছিল না, আমরা সবাই ছিলাম সনাতনী, একান্নবর্তী একটা পরিবার।
আর যারা এখানে কিরীটেশ্বরী মন্দিরে এখানে আসবেন তা তারা তারা এখানে পুজো দিতে পারবেন। পুজোর ডালা দেখুন আছে। তো একটু বলবেন কি কি প্রাইস আছে এখানে?
এটা পাঁচ ফল আলতা সিঁদুর মিষ্টি দিয়ে একশো টাকা, এটা নারকোল দিয়ে আছে দেড়শো টাকা, এটা মায়ের শাড়ি পরালে পাঁচশো।
এই তিনটে ডালা আছে, তো এখান থেকে আপনারা পুজো দিতে পারবেন ডালা নিয়ে গিয়ে।
এখানে বেশ অনেকজনই আছে, এখানে তিন চারটে মতন।
তো বন্ধুরা আপনারা দেখলেন দুটো মন্দির দেখালাম। তো এরপর আমরা যাব আর একটা মন্দিরে,
ওটা হচ্ছে সম্ভবত গুপ্ত মন্দির, জানি না আমরা ঠিক গিয়ে জানতে পারবো, আপনাদেরকে দেখাবো।
ওখানে গিয়ে জানতে পারবো আমরা।
তো এখান থেকে ঠিক সোজা এই রাস্তাতেই যেতে হবে, রোড দিয়ে আপনাদেরকে দেখাবো ওখানে গিয়ে। বাপরে, গুপ্ত মন্দির যাওয়ার আগে একটা প্রাচীন শিব মন্দির সম্ভবত
যাওয়ার আগে একটা প্রাচীনের শিব মন্দির, এই দেখুন এই একটা আর এই একটা, দুটো। এই দেখুন চলে এসেছি আমরা
গুপ্ত মন্দিরে,
গুপ্ত মন্দির, খুবই কাছে, দু মিনিট রাস্তা মাত্র, এটা দু মিনিট।
হেঁটে দু মিনিট।
এই দেখুন চলে এসেছি
এটাই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দির।
কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির।
তাহলে ভেতরে প্রবেশ করা যাক, চলো দেখা যাক।
চলো, তো এখানে পরপর সব চারিদিকে শিব মন্দির করা আছে, আর এখানে বলি হয়। আর এটা হচ্ছে গুপ্ত মন্দির।
সবার প্রথমে বলে থাকি, আমরা এসেছি বীরভূমের রামপুরহাট, রামপুরহাট শহর থেকে। তো কিরীটেশ্বরী মায়ের দর্শন করার জন্য এসেছিলাম। তো আমরা এর আগে আপনাদেরকে দেখালাম দুটো মন্দির। তো সবার কথা সবার মতন করে তারা তাদের কথা উপস্থাপন করেছে। তো আমরা আছি এখন সেই গ্রামেরই মায়ের গুপ্ত মন্দিরে। আমরা ঘুরে এলাম ঠাকুরমশাই, সবাই সব রকমভাবে তাদের উপস্থাপন করলো। তো আসল সত্যটা যদি আপনি বলেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ নমস্কার। আসল সত্যি বলতে আপনাদেরকে বলে দিই, মায়ের যে সতী মায়ের যে একান্নটা খণ্ড একান্ন জায়গায় পড়েছে, ওগুলো সব সতীপীঠ নামে পরিচিত।
হুম
তো আমরা শুনে আসছি বা জানি মায়ের একান্নটা অংশ একান্ন জায়গাতে পড়েছে, সেই মোতাবেক একান্নটা সতীপীঠ রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে।
হুম
তার মধ্যে মুর্শিদাবাদ জেলাতে একটাই সতীপীঠ কিরীটেশ্বরী মা, এখানে পড়েছিল কিরীটকণা।
কিরীটেশ্বরী মাকে নিয়ে বহু বিভ্রান্তি, ভক্তরা আসছে কিরীটেশ্বরী মায়ের চরণে একটু অঞ্জলি দেওয়ার জন্য, কিরীটেশ্বরীতে এসে তারা যেন অপরাধ করে ফেললো, এরকম ভক্তদের মনে চিন্তা ভাবনা জাগে। তার কারণ বর্তমানে কিরীটেশ্বরীতে তিনটে মন্দিরে পুজো হয়, তিনটে মন্দিরের পুরোহিত মশাই দাবি করছেন এটা হচ্ছে কিরীটেশ্বরী মন্দির, ইনি বলছেন এটা কিরীটেশ্বরী মন্দির, আমরা বলছি এটা কিরীটেশ্বরী মন্দির, এটা কিরীটেশ্বরী মা। দিয়ে ভক্তরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। এগুলো ঠিক নয়। দেবদেবীকে নিয়ে এরকম ব্যবসামূলক আচরণ করা ঠিক নয়। সঠিক তথ্যটা দেওয়া দরকার যাতে ভক্তরা বিভ্রান্তির মধ্যে না থাকে। আমি আপনাকে জানাচ্ছি, বর্তমানে আপনি যে মাকে দর্শন করছেন এই মাই হচ্ছেন কিরীটেশ্বরী মা।
হুম হুম
এটাই হচ্ছে মায়ের সেই কিরীট কণা যেটা পড়েছিল, যে অংশটা মায়ের পড়েছিল। কিরীটেশ্বরী মায়ের বর্তমান অবস্থান গুপ্ত মন্দিরে। এই মন্দিরকে বলা হচ্ছে কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। তো ঘটনা হচ্ছে, যখন ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী পরিবর্তন হচ্ছে, নবাব মুর্শিদ কুলি খাঁ যখন রাজধানী পরিবর্তন করছেন ঢাকা থেকে মুর্শিদাবাদে, সেই সময় এখানে যে জমিদার ও সেবায়িতগণ ছিলেন তাদের মধ্যে একটা ভয় সঞ্চার হলো, ভয় কাজ করলো। বিধর্মী শাসক রাজধানী পরিবর্তন করলেন ঢাকা থেকে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের সামনে মেন রাস্তার ধারে মায়ের মন্দির, তখন মা ওখানে ছিলেন, হয়তো যখন তখন বিঘ্ন ঘটাতে পারে। উনি বিঘ্ন ঘটাননি, নবাব মুর্শিদ কুলি খাঁ মন্দিরের উপর হাত দেননি এখানে এসে, কিন্তু আশঙ্কা জেগেছিল হয়তো ধ্বংস হতে পারে, হ্যাঁ মন্দিরের উপর অত্যাচার হতে পারে, তাই মায়ের সুরক্ষা ব্যবস্থা প্রয়োজন।
হতে পারে,
তৎকালীন জমিদার ও সেবায়েতগণ আলোচনা করে ব্রহ্মশিলা রক্ষার জন্য পান্ডারা যে স্থানে বসবাস করত সেখানে একটি বিশেষ কৌশলে ঘর নির্মাণ করে ব্রহ্মশিলা লুকিয়ে রাখেন এবং পূজা পাঠ চালিয়ে যান।
ব্রহ্মশিলা এবং
এই চিন্তা ভাবনা করে কিরীটেশ্বরী মাকে ওই মন্দির থেকে, সদর জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানে, এখানে এটা ছিল পান্ডাপাড়া, এই পান্ডাপাড়ার মধ্যে মাকে লুকিয়ে গুপ্তভাবে স্থাপন করা হলো।
হুম
তখন থেকে এই মন্দির পরিচিত হয়ে গেল কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে।
গুপ্ত মন্দির।
যখন এখানে সব চালু হয়ে গেল তখন ওখানে সব বন্ধ হয়ে গেল। মা যে মন্দিরে ছিলেন ওখানে সব বন্ধ হয়ে গেল, যেহেতু বিগ্রহ নেই, তাই বিগ্রহ শূন্য অবস্থায় কি করে পুজো হবে?
হুম হুম
তাই দীর্ঘদিন ওখানে পুজো পার্বণ না হওয়ার ফলে, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এবং কালের গতিতে মায়ের যে মন্দিরটা ছিল, আদি মন্দিরটা ছিল, ওটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। তাই ওই জায়গাটাকে ভিত্তি করে খাগড়ার আড্ডবাবুরা নতুন করে মন্দিরটা বানিয়ে দিলেন, পঁয়ত্রিশ বছর হলো। তারপর একটা মূর্তি বানিয়ে ওখানে স্থাপন করা হলো, দিয়ে মায়ের উদ্দেশ্যে একটু ফুল জল দেওয়া হচ্ছে, কিন্তু ওখানে এখন ভুল বোঝানো হচ্ছে, বলা হচ্ছে মূর্তির নিচে কিরীট করা রয়েছে, হ্যাঁ তারপর লেখা রয়েছে আদি মন্দির, কিন্তু আদি মন্দির তো নয়, আদি জায়গা, আদি মন্দির তো নষ্ট হয়ে গেল।
হুম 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 আদি মন্দির নষ্ট হয়ে গেছে।
এই হচ্ছে ব্যাপার। এই বইটি আপনারা দেখুন, শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতা অথ পীঠ কথা। ভক্তরা যাতে বিভ্রান্তির মধ্যে না পড়ে তার জন্য কিরীটেশ্বরী মন্দির কমিটি এই বইটির উপস্থাপনা করেছেন।
হুম হুম
প্রকাশক হচ্ছে কিরীটেশ্বরী মাতার নিত্য সেবা ও পূজা ও মন্দির সংস্কার কমিটি, যাতে ভক্তরা বিভ্রান্তির মধ্যে না থাকে। এখানে পরিষ্কার করে বলে দিয়েছে কোনটা কি মন্দির। এই যে এই মন্দিরটা, এটা আপনারা দেখলেন ওখানে সোজাসুজি, এই মন্দিরটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা সিদ্ধাসন, পঞ্চমন্ডির আসন।
আচ্ছা, হুম হুম হুম
দেখুন লেখা আছে, নাটোরের রাজা রামকৃষ্ণের সাধন স্থল।
হ্যাঁ হ্যাঁ, নিচে সাধন স্থল,
এই আসনে বসে, এই পঞ্চমন্ডির আসনে বসে মায়ের সাধনা করতেন, জপ ধ্যান করতেন মা রানী ভবানীর পালিত পুত্র রাজা রামকৃষ্ণ। এটা আমার কথা নয়, মন্দির কমিটির কথা। হ্যাঁ, কিন্তু এখন এই জায়গাটা পুরোপুরি ব্যবসায় রূপান্তরিত হয়েছে। ঠাকুর মশাইরা এটাকেই মায়ের মন্দির বলে পরিচয় দিচ্ছেন।
মায়ের মন্দির বলছেন।
এই মন্দিরের বাইরে নেম প্লেট লাগিয়ে দিয়েছেন একান্ন পীঠের এক পীঠ বলে। ভক্তরা দূর দূর থেকে আসছে, কি জানবে এখানকার ঘটনা সম্পর্কে? একান্নটা পীঠে সব শিলা, সব শিলা, সব ব্রহ্মশিলা।
সবই তো ছিল, সেটা জানি।
হুম,
ওই ব্রহ্মশিলা আপনি কোথাও দেখতে পাবেন না, সব কাপড় দিয়ে ঢাকা। এই পাড়াটা ছিল, ওই যে বললাম পান্ডাপাড়া ছিল, একশো বাহাত্তর ঘর পান্ডার বসবাস ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
যখন মাকে পান্ডাপাড়ার মধ্যে নিয়ে এসে রাখা হলো, তখন পান্ডাদের মধ্যে কৌতূহল জাগলো, মাকে আমরা দেখবো, কিরীটকণাটা কিরকম দেখবো, ব্রহ্মশিলাটা দর্শন করবো। তা আমরা শুনে আসছি প্রবাদ বাক্য, মাকে জোর করে দেখতে গিয়ে একশো বাহাত্তর ঘর পান্ডা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আপনারা সময় সুযোগ পেলে কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দিরে আসবেন দুর্গা মহাষ্টমীর দিন, ওটাই মায়ের বাৎসরিক দিন। ওই দিন হাজার হাজার ভক্তের সমাগম হয়, যাতে কেউ দেখতে না পায় তার জন্য দরজাটা আমরা বন্ধ করে দিই এবং নিজেরা চোখে একটা কাপড় বেঁধে মায়ের শাড়ি খুলে নিই। মায়ের শাড়ি খুলে নেওয়ার পর মাকে মহা স্নান করায়, গায়ের সর মায়ের সর্বাঙ্গে জল ঢালে, সেই ব্রহ্মশিলাতে সর্বাঙ্গে জল ঢালে চোখ বাঁধা অবস্থায় মাকে মহাস্নান করানো হয়। মহাস্নান হয়ে গেলে মাকে দু চারটে কাপড় দিয়ে ভালো করে আমরা ঢেকে দিই। যখন দেখি ঢাকা হয়ে গেছে তখন আমরা চোখ থেকে কাপড়টা সরাই, দিয়ে মাকে সাজিয়ে দিই।
হুম,
আমরা নিজেরাও জানি না কিরীটকণাটা কিরকম, ব্রহ্মশিলা কিরকম, ওটা কেউ দেখতে পায় না, কোথাও দেখা যায় না। আর সতীপীঠে কোথাও মায়ের মূর্তি নেই। এখন অনেক জায়গায় মূর্তি স্থাপন করা হচ্ছে, অনেক সতীপীঠে এখন মূর্তি দেখা যাচ্ছে, ওটা ওপরে বানানো হয়েছে, অ্যাকচুয়ালি অংশটা কেউ দেখতে পায় না, হ্যাঁ
মূর্তি নেই, দেখতে পায় না।
ব্রহ্মশিলাকেও দেখতে পাবে।
দেখতে পাবে না।
ধন্যবাদ ঠাকুরমশাই এত সুন্দর করে বলার জন্য।
ভক্তদিকের আপনাদের চ্যানেল রয়েছে বলেই ভক্তরা সব তথ্য পাচ্ছে, সন্ধান পাচ্ছে।
হুম হুম,
তো ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিরীটেশ্বরীতে এসে বিভ্রান্ত হবেন না। কিরীটেশ্বরীতে এসে গুপ্ত মন্দিরে আসবেন। গুপ্ত মন্দিরে না এলে মায়ের দর্শন আপনাদের হবে না। যে মাকে আপনারা পুজো দেওয়ার জন্য আসছেন, দর্শন করার জন্য আসছেন, সেই এই হচ্ছেন সেই মা।
এই সেই মা।
হ্যাঁ।
শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দিরে যারা ভাবছেন যে আসবেন, তাহলে একদিন আগে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন। তাহলে কি হবে, আপনারা ফোনের মারফতে কুপনটা কাটতে পারবেন, তাহলে মায়ের কিন্তু ভোগটা গ্রহণ করতে পারবেন। তাই আপনাদেরকে আগে থেকে সেটা জানিয়ে দেওয়া হলো, কারণ অনেকেই আসছে তারা কিন্তু ভোগটা পাচ্ছে না, কারণ আগের দিন বলতে হয় ভোগের জন্য। তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন একদিন আগে অবশ্যই। তো বন্ধুরা, আমরা যাই হোক জানতাম না যে ভোগের ব্যাপারটা, তো আমরা ভোগ খেতে পেলাম না মায়ের। তো আপনারা পুরো ভিডিওটা দেখলেন, হ্যাঁ তিনটে মন্দিরই আপনাদেরকে ভালোভাবে দেখালাম।
তিনটে মন্দিরে দেখালাম আপনাদেরকে।
তো তিনটে মন্দিরের তিনটে পুরোহিত তিন রকম কথা বলছে, তো আমরাও নিজেরাই বিভ্রান্ত যে কোনটা সঠিক হতে পারে আর কোনটা বেঠিক বা ভুল, আমরা ঠিক জানি না।
বেঠিক।
তো যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা সঠিক আর কোনটা ভুল। আমরাও জানি না, আমরা পুরোহিতের মুখ থেকে শুনলাম, আপনারা নিশ্চয়ই সবই বুঝতে পারলেন।
আমাদের Spicy Cooking চ্যানেলে আপনারা দেখেছেন fishing video, explore video, তারপরে cooking video, সব রকম ভিডিও দেখেছেন।
Cooking,
তো আজকে আমরা মুর্শিদাবাদের একটা সতীপীঠ এক্সপ্লোর করলাম। এরপর আমাদের পরপর পর্ব অনুযায়ী সতীপীঠ আসবে কয়েকটা, আমরা বীরভূমের কয়েকটা সতীপীঠ তুলে ধরবো, আর আশেপাশে বর্ধমান ডিস্ট্রিক্টের কয়েকটা সতীপীঠ খুব জলদি তুলে ধরবো। তাই দেখতে থাকুন Spicy cooking.
spicy cooking.
Yes, like, share, comment and subscribe.
Share.